এবারের 15ই অগস্ট 78তম স্বাধীনতা দিবস। আর এই 78তম স্বাধীনতা দিবসে বাংলার বীর বিপ্লবী 78 জন স্বাধীনতা সংগ্রামীদের কুর্নিশ জানিয়ে একটি দেশলাইয়ের ওপর প্রতিকৃতি এঁকে কুর্নিশ জানালো প্রাথমিক শিক্ষক subhadip Ghosh. মূলত মেদিনীপুর শহরের ধর্মাতে এই শিক্ষকের বাড়ি। মা, বাবা, স্ত্রী সহ থাকেন এই শিক্ষক। এই বয়সে 33-এর subhadip Ghosh পশ্চিম মেদিনীপুর জেলার আনন্দপুরের ঝাটিয়ারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আঁকাতে তার বিরাট নেশা রয়েছে, আর সেই নেশার চোটে তিনি এবারে এই স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতি এঁকেছেন একটি দেশলাই বাক্সের ওপর। প্রতিটি ছবির দৈর্ঘ্য 6 থেকে 7 মিলিমিটার। দীর্ঘ 6 থেকে 8 ঘন্টার প্রচেষ্টায় তার এই জাতীয় পতাকা তৈরি হয়েছে এবার। যদিও এই 78 জন স্বাধীনতা সংগ্রামীদের ছবি এঁকে রীতিমতো ইন্ডিয়া বুক অব রেকর্ডসে তার নাম নথিভুক্ত হয়েছে। স্কুলে পড়ানোর পাশাপাশি অবসর সময়ে শিক্ষকের প্রচেষ্টায় মুগ্ধ জেলার মানুষজন। উল্লেখ্য, স্কুলে পড়ানোর পাশাপাশি তিনি স্কুলেও বিভিন্ন ধরনের ছবি এঁকেছেন। তার বাড়িতেও জ্বলজ্বল করছে ভিন্ন ভিন্ন চিত্র। ছোট থেকেই আঁকার নেশা রয়েছে তার, আর সেই নেশাতেই এবার তিনি দেশলাই বাক্সের ওপর বাংলার স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতি এঁকেছেন। এই ছবিতে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বোস, প্রফুল্লচন্দ্র, মৃগেন দত্ত সহ বাংলার বিপ্লবীরা ঠাঁই পেয়েছেন।
নিয়েছি স্বাধীনতা দিবসের একটা পতাকা দেখতে পাচ্ছেন আপনি। তো পতাকাটা হচ্ছে যে এই বছর আমাদের 78তম স্বাধীনতা দিবস পূর্ণ হচ্ছে। তো সেই উপলক্ষে আমাদের যে বীর বিপ্লবী 78 জন যে বীর বিপ্লবী আছেন, অনেক বীর বিপ্লবী আছেন, তার মধ্যে 78 জন বীর বিপ্লবীর ছবি আমি এই পতাকার মধ্যে তুলে ধরেছি। তাদের পোর্ট্রেট সব থেকে ছোট, চেষ্টা করেছি যে ওয়ান স্ট্রোক ড্রয়িং করে সব থেকে ছোট 78 জন একটা দেশলাই বাক্সের মধ্যে 78 জনের মুখ ছবি তুলে আঁকার।
কত মিলিমিটার আছে?
ওটা রয়েছে 6 মিলিমিটার বাই 8 মিলিমিটার এরকম একটা এক একটা।
কোন কোন বিপ্লবী রয়েছে তারা বলুন, দু এক কয়েকজন নাম।
হ্যাঁ, রয়েছেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু রয়েছে, মহাত্মা গান্ধী রয়েছেন, মাতঙ্গিনী হাজরা রয়েছেন, ক্ষুদিরাম বসু, তাতিয়া টোপি, তারপর হচ্ছে যে আপনার বিরসা মুন্ডা, প্রত্যেকেই।
কেন ভাবনা চিন্তা এলো?
ভাবনা চিন্তা এলো বলতে স্বাধীনতা দিবসের নিয়ে অনেকদিন ধরেই পরিকল্পনা ছিল যে কিছু একটা করব। তো ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তোলার খুব শখ ইচ্ছে একটা ছিলই। তো কি করা যায়, সব থেকে একটা ইউনিক কিছু করতে হবে। তো ওটা থেকেই মাথায় আইডিয়া এলো যে একটা যদি দেশলাই বাক্সের মধ্যে যদি 78 জনের ছবি আঁকি, এবং এবছরই যেহেতু এটা 78তম স্বাধীনতা দিবস পূর্ণ হচ্ছে, তো দেশের আমাদের বিপ্লবী সৈনিকদের তাদের শ্রদ্ধা জ্ঞাপন করা, তার সাথে সাথে একটা নতুনত্ব কিছু কাজ করা, সেই উদ্দেশ্যেই করা। এবং ওটা আমি অ্যাপ্লাইও করেছিলাম, অ্যাপ্লাই করার পর ওখান থেকে সিলেক্টেডও হয়েছি।
কতদিন লেগেছে বা কতক্ষণ টাইম?
ওটা সময়ের খুব অভাবের জন্য খুব অল্প সময়ের মধ্যেই করেছি, মানে প্রায় 4 থেকে 5 ঘন্টা টানা কাজ করেছি, করে এটা কমপ্লিট করেছি।
Dnews Dharma.